দেখো আজকের এই ক্লাসে কয়েকটা সহজ বাক্য আমরা যেগুলো অনবরত বাংলা বলি কিন্তু ইংলিশে কীভাবে বলবো। দেখো একদম বিষয়গুলো কি, ইংরেজি শিখলে কেমন হয়, এখন চা খেলে কেমন হয়, আজ ঘুরতে গেলে কেমন হয়। দেখো এখানে আমাকে কি করতে হবে, একটা জিনিস দেখে নিতে হবে কি না কেমন হয়, হুম কেমন হয়, হুম তাহলে এই যে কেমন হয় যখন দেখবো তখন কি করব না how about, about তাহলে how about, তারপর আমরা যে ভার্ব পাবো ভার্বের সঙ্গে কি করব না আইএনজি যুক্ত করব, প্লাস প্লাস what বসালে খুব সুন্দর হবে। হুম তাহলে কি how about ভার্বের সঙ্গে আইএনজি আর আদার্স what, ব্যাস। দেখো ইংরেজি শিখলে কেমন হয়, তাহলে এখানে আমরা লিখতে পারি যে how about কেমন হয়, কেমন হয় শিখলে ইংরেজি, এইভাবে কিন্তু ইংরেজি বাক্যটা ট্রান্সলেট করবো। How about শেখা, ইংরেজি কি লার্ন মানে শেখা, লার্নিং, লার্নিং, লার্নিং মানে কি শেখা, কি ইংলিশের কথা বলা হচ্ছে, english. সহজভাবে একদম এই বাক্যগুলো এইভাবে কিন্তু আমরা ট্রান্সলেট করব। এখন চা খেলে কেমন হয়, তাহলে এখানে আমরা লিখতে পারি যে how about having, এখানে হ্যাভিং অর্থে খাওয়া, how about having tea, কখন, এখন, নাও, জিজ্ঞাসা চিহ্ন। ওকে, আজ ঘুরতে গেলে কেমন হয়, তাহলে কি কেমন হয়, how about কেমন হয়, how about কেমন হয়। এই যে ঘুরতে যাওয়া, ঘুরতে যাওয়া, এক্ষেত্রে আমরা কি করব, রোমিং, রোমিং অ্যারাউন্ড ব্যবহার করব, অ্যারাউন্ড। হুম কবে, আজ, টুডে, জিজ্ঞাসা চিহ্ন। আজ বিরিয়ানি রান্না করলে কেমন হয়, তাহলে how about, how about তারপরে আমরা ভার্ব ব্যবহার করব কি রান্না করা, কুকিং, cooking কি বিরিয়ানি টুডে। কেন টুডে? কারণ আজকে, আজকেকার কথা বলা হচ্ছে। দেখো এইভাবে কিন্তু আমাদের সুন্দরভাবে ট্রান্সলেট করতে হবে, আমাদেরকে কিন্তু বিষয়গুলো বুঝতে হবে, বুঝে ট্রান্সলেট করা প্র্যাকটিস করতে হবে, আর প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.